কুশিয়ারকূলে ফুটবল নক-আউট টুর্নামেন্ট অনুষ্ঠিত, ফাইনালে জয়ী হল পানিঘাট ইয়োথ আইকন। উত্তর করিমগঞ্জের কুশিয়ারকুল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে শুক্রবার বিকেলে সম্পন্ন হল ফুটবল নক-আউট টুর্নামেন্ট। এদিনের ফাইনাল খেলায় মাইজগ্রাম ইয়ংস্টারের বিপক্ষে নেমে বিজয়ী হয় পানিঘাট ইউথ আইকন। বিগত পঁচিশ তারিখ থেকে জাহান ফ্যান্স ক্লাব তিলাইয়া কর্তৃক আয়োজিত ফুটবল নকআউট টুর্নামেন্ট চলে আসছিল। ষোলো দলের এই খেলায় ফাইনালে পৌঁছে পানিঘাট ইউথ আইকন বনাম মাইজগ্রাম ইয়ংস্টার ক্লাব। হাড্ডাহাড্ডি লড়াই শেষে নির্ধারিত সময় পার হয়ে গেলেও কোনো দলই গোল দিতে পারেনি। পরে আয়োজকদের তত্ত্বাবধানে ট্রাইবেকারের মাধ্যমে পানিঘাট দল জয়লাভ করে। গ্রামীণ এলাকায় আয়োজিত এই ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য ভিড় জমান স্থানীয়রা। এদিনের ফাইনাল খেলায় প্রথম পুরস্কার ছিল নগদ ন হাজার ধনরাশি সহ একটি আকর্ষণীয় ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসেবে পাঁচ হাজার টাকার ধনরাশি সহ ট্রফি। উক্ত খেলায় বিশেষ আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গিরিশগঞ্জ পুলিশ ওয়াচ পোস্টের ওসি নিশিরঞ্জন দে। এছাড়াও উপস্থিত ছিলেন জাহান ফ্যান্স ক্লাবের সভাপতি জাহান চৌধুরী, আজমল হুসাইন, রুমেল আহমেদ, আব্দুল হামিদ, জুবেল আহমেদ, সামিম আহমেদ, মাহমুদুর রহমান চৌধুরী, মজুন আহমেদ, জাকির হুসাইন, সমাজসেবী রাজন চৌধুরী, মুজাক্কির আহমেদ, কবির আহমেদ, রাজীব দাস, পঙ্কজ দাস। প্রশাসনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন গিরিশগঞ্জ পুলিশ ওয়াচ পোস্টের ওসি সহ পুলিশ কনস্টেবলরা। উক্ত খেলা সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সবাইকে ধন্যবাদ জানান জাহান ফ্যান্স ক্লাবের কর্ণধার জাহান চৌধুরী সহ অন্যান্যরা। Bureau report, Barak ten T V.
তৎসঙ্গে আমাদের সাথে জড়িত রয়েছেন আমাদের পথ এলাকার বিশিষ্ট সমাজসেবী তথা রাজনীতিবিদ জনাব মাহমুদুর রহমান চৌধুরী মহাশয়। তৎসঙ্গে উপস্থিত রয়েছেন জনাব মজুদা মজুন আহমেদ মহাশয়। তৎসঙ্গে উপস্থিত রয়েছেন আমার জাকির আহমদ মহাশয়। তৎসঙ্গে উপস্থিত রয়েছেন রুবেল আহমদ মহাশয়। তৎসঙ্গে উপস্থিত রয়েছেন শাহাবুদ্দিন মহাশয়। তৎসঙ্গে উপস্থিত রয়েছেন জুবেল আহমদ মহাশয়, রুবেল আহমদ মহাশয়, আব্দুল আহমেদ মহাশয়, আজমল হোসেন মহাশয়, শামীম আহমদ মহাশয়, আরো অনেক রয়েছেন। সবাইকে আমি কমিটির পক্ষ থেকে, অর্থাৎ আমাদের সবার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যেভাবে আপনারা সর্বদা আমাকে সহায়তা করেছেন। ধন্যবাদ।